Hello students, welcome to Tupai Tuition. এর আগের ক্লাসে আমি তোমাদের রাশিবিজ্ঞান কষে দেখি 26.2 মধ্যমার 12 দাগ পর্যন্ত করেছিলাম। আজকের 13 দাগ থেকে শুরু করব। দেখো 13 দাগের অঙ্কটা কী দেওয়া রয়েছে, নিচের তথ্যের মধ্যমা নির্ণয় করি বলে শ্রেণীসীমা তার কিছু মান দেওয়া রয়েছে আর পরিসংখ্যা তার মানগুলো দেওয়া রয়েছে। এবার এখানে লক্ষ্য করে শ্রেণীসীমার যে মানগুলো দেওয়া রয়েছে কীভাবে দেওয়া রয়েছে, 51 থেকে 60, 61 থেকে 70। অর্থাৎ দেখো এখানে 51 থেকে 60, 60-এ শেষ হচ্ছে, আবার শুরু হচ্ছে কিন্তু 61 থেকে, তা 60 থেকে শুরু হচ্ছে না। যেমন এর আগের অঙ্ক, যেমন 11 দাগের অঙ্কটা ছিল 5 থেকে 10, 10 থেকে 15, তাহলে যেখানে শেষ হচ্ছিলো সেখান থেকে শুরু হচ্ছিলো। কিন্তু এই অঙ্কটা একটু ব্যতিক্রম রয়েছে, 51 থেকে 60, আবার 60 থেকে না শুরু হয়ে 61 থেকে 70, আবার 70 থেকে না শুরু হয়ে 71 থেকে 80, এভাবে শুরু হচ্ছে। যখন এইভাবে শ্রেণীর সীমানা দেওয়া থাকবে তখন আমাকে কী বের করে নিতে হবে না, শ্রেণীর সীমানার মানগুলো বের করে নিতে হবে। তাহলে মধ্যমা নির্ণয় করতে গেলে তিনটে ছক কাটতে হয়, এক্ষেত্রে আমাকে কী করতে হবে না, চারটে ছক কেটে নিতে হবে। তাহলে দেখো কীভাবে করবে। তাহলে শ্রেণীর সীমা তার মানগুলো দেওয়া রয়েছে প্রশ্নে, পরিসংখ্যা তার মানগুলো দেওয়া রয়েছে। বা শ্রেণীর সীমানা মানগুলো বের করতে হবে আর ক্রমযৌগিক পরিসংখ্যা ব্র্যাকেটে ক্ষুদ্রতম সূচক তার মানগুলো বের করতে হবে। তাহলে দেখো কীভাবে করবে। তাহলে শ্রেণীর সীমা তার ঘরে কী মান দেওয়া রয়েছে না 51 থেকে 60, কী করবো শ্রেণীর সীমানা বের করতে গেলে প্রথম যে সংখ্যাটা দেওয়া থাকবে সেই সংখ্যাটা থেকে 0.5 বিয়োগ করবো, আর পরের যে সংখ্যাটা দেওয়া থাকবে সেই সংখ্যার সঙ্গে 0.5 যোগ করব। তাহলে 51 থেকে যদি 0.5 বিয়োগ করি তাহলে হয়ে যাবে 50.5, আর পরের যে সংখ্যাটা 60 তার সঙ্গে 0.5 যোগ করতে হবে, তাহলে 60-এর সঙ্গে 0.5 যোগ করলে যাবে 60.5। একই রকমভাবে এখানে রয়েছে 61, 61 থেকে যদি 0.5 বিয়োগ করি তাহলে হয়ে যাবে 60.5। এখানে রয়েছে 70, 70 থেকে 0.5 বিয়োগ করলে যোগ করলে হবে 70.5। তাহলে নিয়মটা কিনা প্রথম সংখ্যাটা থেকে 0.5 বিয়োগ করা আর পরের যে সংখ্যাটা থাকবে তার সঙ্গে 0.5 যোগ করা। এবার দেখো এখানে 60.5-এ শেষ হচ্ছিলো, তাহলে শুরু হচ্ছে কত 60.5 থেকে, 60.5 থেকে শুরু হচ্ছে, আর এখানে দেওয়া রয়েছে 70.5, তাহলে 70.5-এ শেষ হচ্ছে, তাহলে পরের সংখ্যাটা শুরু হবে 70.5 থেকে, আর এখানে রয়েছে 80, তাহলে 80-র সঙ্গে 0.5 যোগ করে নেবো, নিলে হয়ে যাবে 80.5, তাহলে 80.5টা আবার শুরু হবে। এখানে হচ্ছে 90, তার সঙ্গে 0.5 যোগ করলে হবে 90.5, আবার 90.5টা সামনে আসবে। এখানে হচ্ছে 100, 100-র সঙ্গে 0.5 যোগ করলে হবে 100.5, এবার 100.5টা সামনে আসবে। এখানে হচ্ছে 110, 110-এর সঙ্গে যদি 0.5 যোগ করি তাহলে হয়ে যাবে 110.5। তাহলে এইভাবে শ্রেণী সীমানার মানগুলো বের করে নিলাম। এবারে আমাকে বের করতে হবে ক্রমযৌগিক পরিসংখ্যা ক্ষুদ্রতর সূচক। কীভাবে পাবো? দেখো পরিসংখ্যার ঘরে প্রথম মানটা কত রয়েছে 4, তাহলে সেই মানটা হয়ে যাবে ক্রমযৌগিক পরিসংখ্যার ঘরে প্রথম মানটা। তাহলে এখানে যেমন 4 রয়েছে দেখে দেখে এখানে 4 বসে যাবে।
এবার কী করবো না কোনাকুনি যোগ করবো। তাহলে 4-এর কোনাকুনি কী সংখ্যা রয়েছে 10, তাহলে 4 আর যদি 10 যোগ করি তাহলে হয়ে যাবে 4 আর 10 যোগ করলে 14। এবার দেখবো 14-র কোনাকুনি কী রয়েছে, 14-র কোনাকুনি রয়েছে 15, তাহলে 14 আর 15 যোগ করলে হয়ে যাবে 5 4 9, 1 1 2। তাহলে কোনাকুনি যোগ করে করে বসাতে হবে। 29-এর কোনাকুনি 20 যোগ করলে হয়ে যাবে 49, তার কোনাকুনি রয়েছে 15, যোগ করলে হয়ে যাবে 9 5 14 4, হাতে থাকলো 1, 4 5 6 64, 64 কোনাকুনি রয়েছে 4, তাহলে 64 আর 4 যোগ করলে হয়ে যাবে 68। তাহলে লাস্টে কত পেলাম, 68 মানটা পেলাম। তাহলে লাস্টের যে মানটা সেটাকে আমরা কী ধরে নিই, এন ধরে নিই। তাহলে এন এর মান এখানে কত পাচ্ছি না 68, তাই লিখবো এখানে এন সমান 68। আর মধ্যমা বের করতে গেলে এন বাই টুর মানটা বের করে নিতে হয়, অর্থাৎ এন বাই টু সমান তাহলে 68 বাই 2 হয়ে যাবে। 68কে 2 দিয়ে কাটাকাটি করলে 2 3 6, 2 4 8, তাহলে পেয়ে যাবো 34। এবার দেখবো এই যে 34 সংখ্যাটা পেয়েছি, 34-এর থেকে বড় সংখ্যা কী রয়েছে এই যে ক্রমযোগী পরিসংখ্যার ঘরে, তাহলে 34-এর থেকে বড় সংখ্যা কী পাচ্ছে এখানে, 34-এর থেকে বড় সংখ্যা হচ্ছে এখানে 49। আরও অনেক বড় সংখ্যা রয়েছে, প্রথম যে বড় সংখ্যাটা 34-এর থেকে প্রথম বড় সংখ্যাটা কোনটা পাচ্ছে এখানে 49। তাহলে 49-এর সোজাসুজি চলে আসবো শ্রেণীর সীমার ঘরে, এখানে কিন্তু এই শ্রেণীর সীমা নয়, শ্রেণীর সীমানার ঘরে আসতে হবে। তাহলে এইটাই হয়ে যাবে মধ্যমা শ্রেণী। তাহলে 34-এর থেকে বড় সংখ্যা 49, 49-এর সোজাসুজি শ্রেণী সীমানার ঘরে রয়েছে 80.5 থেকে 90.5। তাহলে লিখবো শ্রেণী মধ্যমা শ্রেণী সমান 80.5 থেকে 90.5। তাহলে এটা হয়ে যাবে মধ্যমা শ্রেণী। এবারে মধ্যমার যে সূত্রটা সেটাকে লিখে নেবো। অতএব মধ্যমা সমান, মধ্যমা সূত্র আমরা কি জানি না, L plus N by 2 minus CF by F into H, এটা ছিল মধ্যমা সূত্র। এবারে এখানে মানগুলো বসাতে হবে। প্রথমে কী রয়েছে না এল, তাহলে এল এর মান কীভাবে পাবো না, এই যে মধ্যমা শ্রেণীটা পেয়েছি 80.5 থেকে 90.5, এই মধ্যমা শ্রেণীর প্রথম মানটা সেটা হয়ে যাবে এল এর মান। তাহলে এখানে প্রথম মানটা কত রয়েছে 80.5, তাহলে বসিয়ে দেবো এল এর মান 80.5 প্লাস এন বাই 2। এবার দেখো এন বাই টুর মান কত পেয়েছিলাম 34, তাহলে এন বাই টুর মান বসিয়ে দিলাম 34 মাইনাস সিএফ এফ আর এইচ এর মানটা দরকার, সেটা কীভাবে পাবো, এই যে মধ্যমা শ্রেণীটা ধরে নিয়েছিলাম 80.5 থেকে 90.5, তার পরের ঘরে অর্থাৎ পরিসংখ্যার ঘরে এর সোজাসুজি যে মানটা সেইটা হয়ে যাবে এফ এর মান। তাহলে এফ এর মান এখানে কিন্তু 20, আর এফ এর কোনাকুনি যে মানটা সেটা হয়ে যাবে সিএফ এর মান। তাহলে সিএফ এর মান এখানে কত পাবো 29, তাহলে এফ এর মান 20 আর সিএফ এর মান 29 বসিয়ে দেবো। তাহলে সিএফ এর মান বসিয়ে দিচ্ছি 29 আর এফ এর মানটা হবে 20 ইন্টু এইচ। এইচ এর মানটা কীভাবে পাবো না, এই যে মধ্যমা শ্রেণীটা ধরেছিলাম তার উচ্চ সীমা থেকে নিম্ন সীমাটা বিয়োগ করে দেবো, অর্থাৎ বেশি মানটা থেকে কম মানটা বিয়োগ করবো। তাহলে বেশি মানটা এখানে কত রয়েছে 90.5, বা বড় সংখ্যা 90.5, তার থেকে যদি 80.5 বিয়োগ করি তাহলে 90.5 থেকে 80.5 বিয়োগ করলে হবে 10.0, বা শুধু 10 লিখতে পারি। এবার এই যে মানগুলো বসিয়েছি সেই মানগুলো এখানে লিখে নেবো যে কী কী মান বসিয়েছি এখানে। তাহলে লিখবো এখানে, তাহলে এল এর মান কত বসানো হয়েছে 80.5, তাহলে লিখবো 80.5 এল, এন বাই টুর মান বসানো হয়েছে এখানে 34, এফ এর মানটা কত বসানো হয়েছে? এফ এর মানটা নিচে ছিল 20, সি এফ এর মান বসানো হয়েছে, সি এফ এর মান 29, আর এইচ এর মান এখানে বসানো হয়েছে 10, ইকুয়াল টু এবারে প্রথমে রয়েছে 80.5, বা 34 থেকে যদি 29 বিয়োগ করি, 34 থেকে 29 বিয়োগ করলে কত হয় 5, আর নিচে ছিল 20 গুণিতক 10, এবার একটা শূন্য একটা শূন্য কেটে যাবে এখানে, তাহলে এখানে আছে 80.5 প্লাস 5-এর 2, 5-এর 2 মানে কি 5কে 2 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 5কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 2 দুগুণে 4, 5 থেকে 4 বিয়োগ করলে 1, দশমিক বসিয়ে শূন্য নিলাম, 2 5-এ 10, তাহলে এখানে পাবো 80.5, আর 5কে 2 দিয়ে ভাগ করলে পেয়ে যাচ্ছি 2.5। এবার 80.5-এর সঙ্গে যদি 2.5 যোগ করি তাহলে দেখো 80.5-এর সঙ্গে 2.5 যোগ করলে 5 5 10-এর 0 হয় থাকলো 1, 2 1 3, 83, 83.0। তাহলে 83.0 কি 83 লিখতে পারি, কারণ দশমিকের পর শূন্যের কোনো দাম থাকে না। তাহলে মধ্যমাটা কত পেয়ে গেলাম না, অতএব নিম্ন মধ্যমা এখানে 83। এরপরে দেখো 14 দাগের অঙ্কটা কি বলেছে না, নিচের তথ্যের মধ্যমা নির্ণয় করি, নম্বর আর ছাত্রীদের সংখ্যা এখানে বলে দিচ্ছি। দেখো নম্বরের ঘরে যে সংখ্যাগুলো দেওয়া রয়েছে 10-এর কম 20-র কম এইভাবে দেওয়া রয়েছে, তাহলে 10-এর কমকে আমরা কী লিখতে পারি 0 থেকে 10, 20-র কমকে লিখতে পারি 10 থেকে 20, 30-এর কমকে লিখতে পারি 20 থেকে 30, তাহলে এইভাবে মানগুলো বসে বসে যাবে। আর এখানে যেটা রয়েছে ছাত্রীদের সংখ্যা, এটা কিন্তু দেওয়া রয়েছে ক্রমযৌগিক পরিসংখ্যার ঘরের যে মানটা, অর্থাৎ মধ্যমা যে তিনটে ছক কাটতে হয় লাস্টের ঘরের যে মানটা সেইটা মানটা এখানে দেওয়া রয়েছে, আর পরিসংখ্যার মানটা এখান থেকে বের করতে হবে। তাহলে প্রথমে তিনটে ছক কেটে নেবো, তাহলে দেখো কীভাবে করবে। তাহলে একটা নম্বর, একটা পরিসংখ্যা আর একটা ক্রমযৌগিক পরিসংখ্যা ক্ষুদ্রতর সূচক। তাহলে নম্বরের ঘরে যে সংখ্যাগুলো দেওয়া ছিল 10-এর কম সেটাকে লিখে নিয়েছি 0 থেকে 10, তারপর ছিল 20-র কম সেটাকে লিখবো 10 থেকে 20, তারপর ছিল 30-এর কম সেটা হবে 20 থেকে 30, তারপর ছিল 40-এর কম সেটা হবে 30 থেকে 40, তারপর ছিল 50-এর কম 40 থেকে 50, তারপর 60-এর কম 50 থেকে 60, 70-এর কম 60 থেকে 70, 80-র কম 70 থেকে 80, আর 90-এর কম 80 থেকে 90। তাহলে মানগুলো এভাবে লিখে নিলাম। আর ছাত্রীদের সংখ্যার ঘরে যে মানগুলো দেওয়া ছিল সেটা কিন্তু ক্রমযৌগিক পরিসংখ্যার ঘরের যে মান সেই মানগুলো দেওয়া রয়েছে, তাহলে সেই মানগুলো লিখে নিলাম এখান থেকে। এবার এখান থেকে কী বের করতে হবে না, পরিসংখ্যার মানগুলো বের করে নিতে হবে। তাহলে পরিসংখ্যার মানগুলো কীভাবে পাবো? প্রথমে দেখো এই যে ক্রমযৌগিক পরিসংখ্যার ঘরে যে মানটা দেওয়া রয়েছে 12, সেই 12 মানটা একই রকমভাবে দেখে দেখে এখানে বসিয়ে দেবো, তাহলে এখানেও 12 বসবে। এবার দেখো এবারে নিচের সংখ্যা থেকে উপরের সংখ্যাটা বিয়োগ করবো, তাহলে নিচের সংখ্যা কত রয়েছে 22, আর উপরের সংখ্যা কত রয়েছে 12, তাহলে 22 থেকে 12 বিয়োগ করে এখানে বসবে। তাহলে 22 আর 12 যদি বিয়োগ করি তাহলে হয়ে যাবে 2 2 0, আর 2 থেকে 1 বিয়োগ করলে 1, তাহলে 10 পাবো। এবার 40 থেকে 22 বিয়োগ করবো, 40 থেকে যদি 22 বিয়োগ করি তাহলে হয়ে যাবে 18। এবার 60 থেকে 40 বিয়োগ করবো, 60 থেকে 40 বিয়োগ করলে হবে 20, মানে নিচেরটা থেকে উপরটা বিয়োগ করবো। 72 থেকে 60 বিয়োগ করবো, 72 থেকে 60 বিয়োগ করলে হয়ে যাবে 12। এবার দেখো 87, 87 থেকে যদি 12 বিয়োগ করি 2 5 7, 7 1 8, 15 পেয়ে যাবো।
এবার 102 থেকে 87 বিয়োগ করবো, 102 থেকে 87 বিয়োগ করলে 7 5 12, 8 1 9, তাহলে এটাও 15 হবে। এবার 111 থেকে 102 বিয়োগ করবো, 111 থেকে 102 বিয়োগ করলে হবে 9। এবার 120 থেকে 111, 120 থেকে 111 বিয়োগ করলে হবে এটাও 9। তাহলে পেয়ে গেলাম পরিসংখ্যার ঘরের মানগুলো। এবার এখানে যে লাস্টে ক্রমযোগী পরিসংখ্যার ঘরের লাস্টে যে মানটা সেটাকে আমরা কী ধরে নিই, এন ধরে নিই। এবার লিখবো এখানে এন সমান, তাহলে এখানে এন সমান পেয়ে যাচ্ছি 120, অর্থাৎ তাহলে এন বাই টু এর মানটা বের করে নিতে হবে, অর্থাৎ এন বাই টু সমান 120 বাই 2। তাহলে 120কে 2 2 দিয়ে কাটাকাটি করে হবে 2 6 12, 2 0 0, তাহলে 60 পেয়ে যাচ্ছি। এবার দেখবো যে এই 60 সংখ্যাটি কি ক্রমযোগী পরিসংখ্যার ঘরে রয়েছে, যদি না থাকে তাহলে 60-এর থেকে বড় সংখ্যাটা ধরতে হবে। তাহলে দেখো এখানে ক্রমযোগী পরিসংখ্যার ঘরে কিন্তু 60 রয়েছে, তাহলে 60-এর থেকে বড় সংখ্যা যাওয়ার দরকার নেই। তো এবার দেখবো যে 60-এর সোজাসুজি শ্রেণীর ঘরে কী রয়েছে, মানে শ্রেণীর ঘর বলতে এখানে নম্বরের ঘর, তাহলে 60-এর সোজাসুজি এখানে নম্বরের ঘরে কী রয়েছে 30 থেকে 40, তাহলে এটাই হয়ে যাবে মধ্যমা শ্রেণী। তাহলে লিখবো মধ্যমা শ্রেণী, তাহলে এখানে মধ্যমা শ্রেণীটা হয়ে যাবে 30 থেকে 40। এবার মধ্যমা যে সূত্রটা সেইটাকে লিখে নেবো, অতএব মধ্যমা সমান, মধ্যমা সূত্র আমরা কি জানি না, মধ্যমা সূত্র হচ্ছে L plus N by two minus CF by F into H, এটা হচ্ছে মধ্যমা সূত্র। এবার এই সূত্রের মানগুলো বসিয়ে দেবো। তাহলে এল এর মানটা কীভাবে পাবো না, এই যে মধ্যমা শ্রেণীটা লিখলাম 30 থেকে 40, এর প্রথম যে মানটা, তাহলে প্রথম মানটা এখানে কত রয়েছে 30, তাহলে এল এর মান হয়ে যাবে 30 plus N by two, N by টুর মান কত পেয়েছি না 60, তাহলে 60 বসবে, মাইনাস সিএফ এফ আর এইচ এর মান দরকার, তাহলে কীভাবে পাবো, এই যে মধ্যমা শ্রেণীটা ধরেছিলাম 30 থেকে 40, তার সোজাসুজি পরিসংখ্যার ঘরে যে মানটা দেওয়া রয়েছে সেটা হয়ে যাবে এফ এর মান, তাহলে এখানে 20টা হয়ে যাবে এফ এর মান, আর এফ এর কোনাকুনি যে মানটা সেটা হয়ে যায় সিএফ এর মান, তাহলে সিএফ এর মান এখানে কত 40, তাহলে মানগুলো বসিয়ে দেবো যে সিএফ এর মান 40 আর এফ এর মান 20, তাহলে এখানে বসাবো সিএফ এর মান 40 আর এফ এর মান 20 ইন্টু কী দেওয়া ছিল না এইচ, এইচ এর মান কী হবে না মধ্যমা যে শ্রেণীটা দেওয়া রয়েছে তার উচ্চ সীমা থেকে নিম্ন সীমাটা বের করতে হবে, মানে বড় সংখ্যা থেকে ছোটো সংখ্যাটা বের করতে হবে। তাহলে এখানে বড় সংখ্যা 40, ছোটো সংখ্যা 30, 40 আর 30 বিয়োগ করলে হয়ে যাবে 10 ইকুয়াল টু। এবার দেখো এখানে যে মানগুলো বসিয়েছি সেগুলো লিখে নেবো, লিখবো এখানে তাহলে এল সমান কত বসিয়েছি না 30, এল এর মান 30, এন বাই টু, এন বাই টুর মান কত না এন বাই টুর মান 60, এফ, এফ এর মানটা নিচে ছিল, এফ এর মান কত এখানে 20, সিএফ, সিএফ এর মান কত না সিএফ এর মান হচ্ছে 40, আর এইচ, এইচ এর মান এখানে বসানো হয়েছে 10, তাহলে লিখে নিলাম। এবার দেখো এখানে রয়েছে 30 প্লাস 60 থেকে 40 বিয়োগ করতে হবে, তাহলে 60 বিয়োগ 40, 60 আর 40 বিয়োগ করলে পাবো 20, আর নিচে ছিল 20 গুণিতক 10, আর 20 20 কেটে যাবে, তাহলে এখানে কত থাকবে 30 প্লাস এখানে পড়ে আছে 10, 30 আর 10 যোগ করলে কত পেয়ে যাবো 40। তাহলে এই যে তথ্যটা দিয়েছিল তার মধ্যমা কত পেয়ে গেলাম না তার মধ্যমা হচ্ছে 40।
এরপরে দেখো 15 দাগের অঙ্কটা কী দিয়েছে, নিচের তথ্যের মধ্যমা 32 হলে এক্স ও ওয়াইয়ের মান নির্ণয় করি যখন পরিসংখ্যার সমষ্টি 100 বলে শ্রেণী সীমানা তার মানগুলো বলে দিয়েছে আর পরিসংখ্যা তার মানগুলো বলে দিয়েছে। তাহলে এখানে তো এই যে তথ্যগুলো দেওয়া রয়েছে তার মধ্যমাটা 32 বলে দিয়েছে আর পরিসংখ্যার সমষ্টিটা 100 বলে দিয়েছে। সেখান থেকে কী করতে হবে না, এক্স ও ওয়াইয়ের মান বের করতে হবে। এখানে দুটো ছক দেওয়া রয়েছে, আর মধ্যমার ক্ষেত্রে কি তিনটে ছক করে নিতে হয়। তাহলে দেখো কীভাবে করবে। তাহলে এখানে শ্রেণী সীমানা তার মানগুলো জানা রয়েছে, পরিসংখ্যা তার মানগুলো জানা রয়েছে। তাহলে এবার কি বের করতে হবে না, ক্রমযৌগিক পরিসংখ্যা ব্র্যাকেটে ক্ষুদ্রতর সূচক এর মানগুলো বের করতে হবে। এর মানগুলো বের করার নিয়ম কী ছিল না, পরিসংখ্যার ঘরের প্রথম যে মানটা সেটা ক্রমযৌগিক পরিসংখ্যার ঘরের প্রথম মানটা হয়ে যায়, অর্থাৎ এখানে 10 রয়েছে সেটা দেখে দেখে এখানে 10 বসিয়ে দেবো। এবার কী করতে হবে না, কোনাকুনি যোগ করে নিতে হবে। দেখো তাহলে কীভাবে কোনাকুনি যোগ করবো না, 10-এর সঙ্গে 10-এর কোনাকুনি কী রয়েছে, এক্স রয়েছে, তাহলে 10 আর এক্স যদি যোগ করি তাহলে বসে যাবে 10 প্লাস এক্স, কারণ এক্স তো কোনো সংখ্যা নয়, এক্স একটা চলরাশি, তাহলে এক্সের 10-এর সঙ্গে যদি এক্স যোগ করি তাহলে যাবে 10 প্লাস এক্স। এবার 10 প্লাস এক্সের কোনাকুনি কী রয়েছে না 25, তাহলে 10 প্লাস এক্সের সঙ্গে 25 যোগ করলে 10-এর সঙ্গে 25টা যোগ হয়ে যাবে, 10 আর 25 যোগ করলে পাবো 25 আর 10 যোগ করলে 35, আর প্লাস এক্সটা যেমন আছে তেমন বসে যাবে। এবার 35 প্লাস এক্সের কোনাকুনি 30 যদি যোগ করি, 35 আর 30 যোগ করলে হবে 65, আর প্লাস এক্সটা যেমন আছে বসে যাবে। 65 প্লাস এক্সের কোনাকুনি কী রয়েছে ওয়াই, তাহলে 65 প্লাস এক্স তার সঙ্গে যদি ওয়াই যোগ করি তাহলে পেয়ে যাবো 65 প্লাস এক্স প্লাস ওয়াই। এবারে 65 প্লাস এক্স প্লাস ওয়াইয়ের কোনাকুনি রয়েছে 10, তাহলে 65-এর সঙ্গে যদি 10 যোগ করি তাহলে হয়ে যাবে 75, আর এটা যেমন রয়েছে প্লাস এক্স প্লাস ওয়াই বসে যাবে। আর এইটাকে আমরা কী ধরি, লাস্টের যে মানটা বেরোয় ক্রমযৌগিক পরিসংখ্যার ঘরে সেই মানটাকে আমরা এন ধরে নিই। আর এখানে প্রশ্ন বলে দিয়েছে যে পরিসংখ্যার সমষ্টি 100, অর্থাৎ এই যে এনের মানটা প্রশ্ন বলে দিয়েছে 100, এটা পরিসংখ্যার সমষ্টি তার মানটা 100, তাহলে লিখবো এখানে এন সমান 100, এখানে এন সমান 100, এটা প্রশ্নে বলে দেওয়া রয়েছে। এবার এখান থেকে কী বের করবো না, এন বাই টুর মানটা বের করে নেবো, অর্থাৎ এন বাই টু ইকুয়াল to তাহলে 100 বাই 2 হয়ে যাবে। এবার 100কে যদি 2 দিয়ে কাটাকাটি করি তাহলে পাবো 2 5 10, 2 0 0, তাহলে পেয়ে যাচ্ছি 50। এবার দেখো প্রশ্নে বলে দিয়েছে এখানে এন এর মানটা 100, তাহলে প্রশ্নানুসারে লিখতে পারি যে 75 plus x plus y equal to 100, কারণ এন এর মানটা তো 100 প্রশ্ন বলে দেওয়া রয়েছে। তাহলে লিখবো প্রশ্নানুসারে 75 প্লাস এক্স প্লাস ওয়াই সমান, তাহলে এন এর মানটা বসিয়ে দিলাম এখানে 100, বা এবার এক্স প্লাস ওয়াইটাকে বাম দিকে রাখবো, x plus y equal to, এবার দেখো এখানে ডান দিকে রয়েছে 100 আর সমান চিহ্নের বাম দিকে রয়েছে কোনো চিহ্ন নেই, মানে এখানে প্লাস 75 রয়েছে, সেটা যখন সমান চিহ্নের ডান দিকে যাবে তখন মাইনাস 75 হয়ে যাবে, বা x plus y equal to 100 থেকে যদি 75 বিয়োগ করি তাহলে পেয়ে যাবো 25। তাহলে এটাকে দিয়ে দেবো 1 নম্বর সমীকরণ।
এটা পেয়ে গেলাম। এবার দেখো প্রশ্নে বলে দিয়েছিল আর একটা যে মধ্যমা সমান 32, তাহলে দেখো মধ্যমা যদি 32 হয় সেক্ষেত্রে মধ্যমা শ্রেণীটা কোনটা পাবো? তাহলে এই যে শ্রেণীটা দেওয়া রয়েছে তাহলে 32 কোন দুটো সংখ্যার মাঝখানে রয়েছে? 30 আর 40-এর মাঝখানে 32 রয়েছে, তাহলে এইটা হয়ে যাবে মধ্যমা শ্রেণী। তাহলে যেহেতু মধ্যমাটা 32 তাহলে মধ্যমা শ্রেণীটা কী হবে? 30 থেকে 40-এর মধ্যে হবে, 30 আর 40-এর মধ্যে 32 থাকে। তাহলে লিখবো এখানে মধ্যমা শ্রেণী সমান 30 থেকে 40। অতএব এবার মধ্যমা সূত্র কী ছিল? মধ্যমা সূত্র ছিল মধ্যমা সমান L plus N by 2 minus CF by F into H। এটা ছিল মধ্যমা সূত্র। এবার এই সূত্রের মানগুলো বসাতে হবে। এল এর মানটা কীভাবে পাবো না, মধ্যমা শ্রেণী 30 থেকে 40 তার যে প্রথম মানটা সেটা হয়ে যায় এল এর মান। তাহলে প্রথম মানটা এখানে কত? 30, তাহলে এল এর মান বসাবো 30 প্লাস এন বাই 2। দেখো এন বাই টুর মান কত পেয়েছি? এন বাই টুর মান হচ্ছে 50 মাইনাস, এবার কি মান দরকার না সিএফ এর মান দরকার, এফ এর মান দরকার আর এইচ এর মান দরকার। সেটা কীভাবে পাবো? এই যে মধ্যমা শ্রেণীটা পেয়েছিলাম 30 থেকে 40, তার যে পরের যে ঘরটা রয়েছে পরিসংখ্যার ঘরে, এই যে সোজাসুজি যে মানটা পাবো সেইটা হয়ে যাবে এফ এর মান। আর এফ এর কোনাকুনি যে সংখ্যাটা রয়েছে সেটা 35 প্লাস এক্স, সেটা হয়ে যাবে সিএফ এর মান। তাহলে এইভাবে এফ আর সিএফ এর মানটা ধরতে হয় যে মধ্যমা শ্রেণীর সোজাসুজি যে মানটা থাকে পরিসংখ্যার ঘরে সেটা হয়ে যায় এফ এর মান, আর এফ এর কোনাকুনি যে মানটা থাকে 35 প্লাস এক্স সেটা হয়ে যাবে সিএফ এর মান। তাহলে এই মানগুলো বসিয়ে দেবো যে সিএফ এর মান 35 প্লাস এক্স আর এফ এর মান 30। তাহলে দেখো এখানে সিএফ এর মান কত ছিল? 35 প্লাস এক্স, আর সামনে একটা মাইনাস রয়েছে এখানে, তাহলে মাইনাস যদি থাকে তাহলে 35 আগে প্লাস আছে, কোনো সংখ্যার চিহ্ন নেই মানে, তাহলে যদি গুণ করে দিই তাহলে মাইনাস প্লাসে মাইনাস 35 হয়ে যাবে। আবার এক্সের আগে কি আছে? প্লাস আছে, আর এখানে রয়েছে মাইনাস, তাহলে মাইনাস প্লাসে এটাও মাইনাস এক্স হয়ে যাবে, কারণ সামনে মাইনাস ছিল, তাহলে মাইনাস দিয়ে গুণ করলে 35-এর আগে প্লাস ছিল সেটা হবে মাইনাস প্লাসে মাইনাস, আর এক্সের আগে প্লাস ছিল সেটাও হয়ে যাবে মাইনাস প্লাসে মাইনাস, আর নিচে ছিল এফ, তাহলে এফ এর মানটা কত না এফ এর মানটা এখানে দেখো 30, এফ হচ্ছে 30 ইন্টু এইচ। এইচ এর মানটা আমরা কীভাবে পাই না, এইচ এর মানটা হচ্ছে এই যে মধ্যমা শ্রেণীর উচ্চ সীমা থেকে নিম্ন সীমাটা, অর্থাৎ বেশি সংখ্যা থেকে কম সংখ্যাটা বিয়োগ করতে হয়, তাহলে এখানে বেশি সংখ্যাটা 40 আর কম সংখ্যাটা হচ্ছে ছোটো সংখ্যাটা 30, তাহলে 40 থেকে যদি 30 বিয়োগ করি তাহলে হয়ে যাবে 10, এটা হচ্ছে এইচ এর মান। তাহলে এই যে মানগুলো পেয়েছি এই মানগুলো এবার লিখে নেবো যে কোনটা কার মান বসিয়েছি। এল এর মান এখানে কি বসিয়েছি না 30, তাহলে লিখবো এখানে এল সমান 30, এই মানটা বসিয়েছি। এন বাই টুর মান কত বসিয়েছি দেখো এন বাই টুর মান বসিয়েছি 50, এফ এর মানটা নিচে ছিল, এফ এর মান কত না 30, সিএফ এর মান কত বসিয়েছি, সিএফ এর মান বসিয়েছি 35 প্লাস এক্স, সিএফ এর মান ছিল 35 প্লাস এক্স, এটা ছিল সিএফ এর মান, তাহলে এখানে বসাবো সিএফ এর মান 35 প্লাস এক্স, আর এইচ এর মানটা কত না এইচ এর মানটা এখানে 10। তাহলে তাহলে এই মানগুলো বসানো হয়েছে এখানে। এবার দেখো, আর মধ্যমা প্রশ্নে বলে দিয়েছিল মধ্যমার মানটা 32, তাহলে মধ্যমার জায়গায় 32 বসিয়ে দিতে পারি, কারণ মধ্যমার মানটা 32 প্রশ্নে বলে দেওয়া রয়েছে। বা এবার কী করবো না, দেখো সমান চিহ্নের বাম দিকে 32 ছিল, এবার সমান চিহ্নের ডান দিকে ছিল 30, তাহলে 30-এর আগে কোনো চিহ্ন নেই মানে প্লাস 30 রয়েছে, সেটা যখন সমান চিহ্নের বাম দিকে আসবে তাহলে চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, হয়ে যাবে মাইনাস 30। এবারে 30টা তাহলে বাম দিকে চলে গেলো। এবারে ডান দিকে কী পড়ে রয়েছে, 50 বিয়োগ 35 বিয়োগ এক্স, তাহলে 50 থেকে যদি 35 বিয়োগ করি তাহলে পাবো 15, আর মাইনাস এক্সটা বসে যাবে, আর নিচে ছিল 30, গুণ চিহ্ন দিয়ে 10, গুণ চিহ্ন দিয়ে 10 ছিল, ইকুয়াল টু। এবার 32 থেকে যদি 30 বিয়োগ করি, বা এখানে লিখবো বা 32 থেকে যদি 30 বিয়োগ করি তাহলে হবে 2, আর এখানে যদি কাটাকাটি করি তাহলে 0 0 কেটে যাবে, তাহলে এখানে থাকবে 15 মাইনাস এক্স, আর নিচে ছিল 3। এবার এখান থেকে সমাধান করে এক্সের মানটা বের করতে হবে, তাহলে কীভাবে সমাধান করবো, এই যে 2 রয়েছে, 2-এর নিচে কোনো সংখ্যা নেই মানে সেটাকে 1 ধরতে পারি, যে কোনো সংখ্যা নিচে 1 লেখা যায়। এবার কোনাকোনি গুণ করে দেবো, তাহলে 2 আর 3 গুণ করলে 2 3 6 পাবো, আর একের সঙ্গে 15 মাইনাস এক্স কোনাকোনি রয়েছে, একের সঙ্গে যদি 15 মাইনাস এক্স গুণ করি তাহলে হয়ে যাবে 15 মাইনাস এক্স। এবার দেখো সমান চিহ্নের ডান দিকে রয়েছে মাইনাস এক্স, সেটা যখন সমান চিহ্নের বাম দিকে আসবে তখন মাইনাস এক্সটা প্লাস এক্স হয়ে যাবে, চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, তাহলে প্লাস এক্সকে শুধু এক্স লিখতে পারি। বা সমান চিহ্নের ডান দিকে সংখ্যাগুলো নিতে হবে, সমান চিহ্নের ডান দিকে ছিল 15 আর সমান চিহ্নের বাম দিকে ছিল প্লাস 6, কোনো চিহ্ন নেই মানে প্লাস 6, সেটা যখন সমান চিহ্নের ডান দিকে যাবে তখন মাইনাস 6 হয়ে যাবে, বা এক্স ইকুয়াল টু পেয়ে যাবো 15 থেকে যদি 6 বিয়োগ করি তাহলে হয়ে যাবে 9। তাহলে এক্সের মান কত পেলাম, এক্সের মান পেয়ে গেছি 9। এবার এক্সের মানটা 1 নম্বর সমীকরণে বসিয়ে দেবো। 1 নম্বর সমীকরণ কী ছিল না, এক্স প্লাস ওয়াই সমান 25, আর এখান থেকে <clears throat> এক্সের মান কত পেয়েছি 9। তাহলে 1 নম্বর সমীকরণ যদি এক্সের মান বসিয়ে দিই তাহলে ওয়াইয়ের মানটা পেয়ে যাবো। তাহলে 1 নম্বর সমীকরণ থেকে তাহলে কী পাবো, যে 9 প্লাস ওয়াই, এক্সের মান তো 9 বেরিয়েছে, তাহলে 9 প্লাস ওয়াই সমান 25 হয়ে যাবে এখানে। তাহলে লিখবো 1 নম্বর সমীকরণে এটাকে লাস্টে লিখতে হবে, আমি পাশে লিখে দিলাম, 1 নম্বর সমীকরণে এক্সের মান বসিয়ে পাই, তাহলে 1 নম্বর সমীকরণ এক্সের মান বসালে এক্সের মান ছিল 9, তাহলে 9 প্লাস ওয়াই সমান 25, তাহলে লিখবো 9 প্লাস ওয়াই সমান 25 বা ওয়াই সমান, তাহলে তখন 9টাকে সমান চিহ্নের ডান দিকে নিয়ে যেতে হবে, কারণ সংখ্যাগুলো সমান চিহ্নের ডান দিকে থাকে, তাহলে সমান চিহ্নের ডান দিকে ছিল 25, আর 9-এর আগে কোনো চিহ্ন নেই মানে প্লাস আছে, সেটা যখন সমান চিহ্নের ডান দিকে যাবে তখন মাইনাস 9 হয়ে যাবে, বা এখান থেকে পাবো ওয়াই সমান পাবো 25 থেকে যদি 9 বিয়োগ করি তাহলে 16 পেয়ে যাবো। তাহলে এক্স আর ওয়াইয়ের মান এখানে বের করতে বলে দিয়েছিল, তাহলে অতএব নির্ণয় এক্স এর মান 9 আর ওয়াইয়ের মান 16। তাহলে লিখবো অতএব নির্ণেয় এক্স এর মান 9 ও ওয়াই এর মান 16, তাহলে এটা অ্যান্সার হয়ে যাবে।